লোবা কৃষি জমি রক্ষা কমিটির প্রতিবাদ মিছিলে সামিল হাজার হাজার মানুষ। শিল্প বিরোধী নয়, শিল্পের পক্ষে রয়েছেন দুবরাজপুর ব্লকের লোবা কৃষিজমি রক্ষা কমিটির সদস্যরা। তবে লোবার মানুষকে অন্ধকারে রেখে শিল্প করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল করল লোবা কৃষিজমি রক্ষা কমিটি। এদিন লোবার কৃষিজমি রক্ষা কমিটির ধর্ণা মঞ্চ থেকেই প্রতিবাদ মিছিল শুরু হয়ে বাবুপুর গ্রাম, লোবা গ্রাম, বড়ারি গ্রাম হয়ে আবার পুনরায় ফিরে আসে ধর্ণা মঞ্চে। লোবা পঞ্চায়েতের অধীনে লোবা, বড়ারি, আমুরি, ফকিরবেড়া, জোপলাই, পলাশডাঙ্গা সহ একাধিক গ্রামের 14টি মৌজার মানুষজন এই মিছিলে হাজির ছিলেন। পাশাপাশি এই প্রতিবাদ মিছিলে পা মেলান লোবা কৃষিজমি রক্ষা কমিটির সম্পাদক জয়দীপ মজুমদার, কনভেনার বুধন ঘোষ সহ প্রায় কয়েক হাজার মহিলা ও পুরুষ। এই মিছিলে বিভিন্ন স্লোগানের পাশাপাশি সকলের হাতে ব্যানার, প্ল্যাকার্ড ও পতাকা ছিল। লোবা কৃষিজমি রক্ষা কমিটির সম্পাদক জয়দীপ মজুমদার জানান, আমরা চাইছি শিল্প হোক, আমরা শিল্প বিরোধী নই, কিন্তু বর্তমানে যে রেশমি কোম্পানি রয়েছে তারা এলাকার মানুষকে না জানিয়ে শিল্প করছে, মানুষকে বিভ্রান্ত করছে। প্রশাসনের কাছে কোনো পারমিশন নেই। আমরা এখনও জমির মালিক কি পাবে, পাট্টাদার, বর্গাদার, ভূমিহারা মৎস্যজীবী কি পাবে কেউ কিছুই জানে না। কিছু দালালের খপ্পরে পড়ে কিছু ব্যক্তি নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই আমাদের এলাকার মানুষকে অন্ধকারে রেখে শিল্প করার চেষ্টা করছে। আমরা চাইছি মোহাম্মদ বাজারের দেউচা পাচামি কয়লা খনির জন্য যে প্যাকেজ ঘোষণা করা হয়েছে সেই প্যাকেজ আমাদেরও দেওয়া হোক। পাশাপাশি বিনা অনুমতিতে আমুরি গ্রামের রেশমি কোম্পানির যে অফিস রয়েছে তা অবিলম্বে বন্ধ করা হোক। আমরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানাবো। তবুও যদি সুরাহা না হয় তাহলে আমরা ধর্ণা মঞ্চ থেকে একটি বৃহৎ মিছিল করে ওই অফিস বন্ধ করে দেব। পাশাপাশি কৃষিজমি রক্ষা কমিটির কনভেনার বুধন ঘোষ জানান, আমুরি গ্রামের রেশমি কোম্পানির যে অফিস রয়েছে তাতে লোকাল নেতৃত্বের মদত আছে বলেই তারা অফিস চালাতে পারছে। তাছাড়া কোম্পানি কিছু দালালকে পুষে রেখেছে, সেই দালালরাই মদত দিচ্ছে, তার জন্যই এই অফিস চলছে।